দুজন খসখসে সবুজ উর্দি পড়া সিপাহী কবিকে নিয়ে গেল টানতে টানতে কবি প্রশ্ন করলেন আমার হাতে শিকল বেঁধেছ কেন সিপাহী দুজন উত্তর দিল না সিপাহী দুজনেরই জীব কাটা অস্পষ্ট গধুলি আলোয় তাদের পায়ে ভারী বুটের শব্দ তাদের মুখে কঠোর বিষণ্নতা তাদের চোখে বিজ্ঞাপনের আলোর লাল আভা মেটের রাস্তা চলে গেছে পুকুরের দিয়ে ঘুরে ফসল কাটা মাঠে এখন সত্যকৃত বদ্ধ ভূমি সেখানে আরও চারজন সিপাহী রাইফেল হাতে প্রস্তুত তাদের ঘিরে হাজার হাজার নারী ও পুরুষ কেউ এসেছে বহু দূরের অরহর ক্ষেত থেকে পায়ে হেঁটে কেউ এসেছে পাঠকলে কলে ছুটির বাঁশি আগে বাজিয়ে কেউ এসেছে ঘড়ির দোকানে ছাপ ফেলে কেউ এসেছে ক্যামেরায় নতুন ফিল্ম ভরে কেউ এসেছে অন্ধের লাঠি ছুঁয়ে ছুঁয়ে জননী শিশুকে বাড়িতে রেখে আসেননি যুবক এনেছে তার যুবতীকে বৃদ্ধ ধরে আছে বৃদ্ধতরর কাঁধ সবাই এসেছে একজন কবির হত্যাদৃশ্য প্রত্যক্ষ করতে খুঁটির সঙ্গে বাঁধা হলো কবিকে তিনি দেখতে লাগলেন তার ডান হাতের আঙুলগুলো কনিষ্ঠায় একটি তিন অনামিকা অলংকারহীন মধ্যমায় ঈষৎ টনটনে ব্যথা তর্জনী সংকেতময় বৃদ্ধাঙ্গুলি বিভৎস বিকৃত কবি সামান্য হাসলেন একজন সিপাহীকে বললেন আঙুলে রক্ত জমে যাচ্ছে হে হাতের শিকল খুলে দাও সহস্র জনতার চিৎকারী সিপাহীর কান সেই মুহূর্তে বধির হয়ে গেল জনতার মধ্য থেকে একজন বৈজ্ঞানিক বললেন একজন কসাইকে পৃথিবীতে মানুষ যত বাড়ছে ততই মুরগি কমে যাচ্ছে একজন আদার ব্যাপারী জাহাজ মার্কা বিড়ি ধরিয়ে বললেন কাঁচা লঙ্কাতেও আজকাল তেমন ঝাল নেই একজন সংশয়বাদী উচ্চারণ করলেন আপন মনে বাপের জন্মেও একসঙ্গে এত বেজন্মা দেখিনি পরাজিত বললেন একজন ব্যায়াম কুচকিতে বড় আমবাত হচ্ছে হে আজকাল একজন ভিকিরি খুচরো পয়সা ভাঙিয়ে দেয় বাদাম ওয়ালাকে একজন পকেটমারের হাত আকস্মাত অবশ্য হয়ে যায় একজন ঘাটোয়াল বন্যার চিন্তায় আকুল হয়ে পড়ে একজন প্রধান শিক্ষয়িত্রী তার ছাত্রীদের জানালেন প্লেটো বলেছিলেন একজন ছাত্র একটি লম্বা লোককে বলল মাথাটা পকেটে পড়ুন দাদা একজন নারী অপর নারীকে বলল এখানে একটা গ্যালারি বানিয়ে দিলে পারত একজন চাষি একজন জন্মজুরকে পরামর্শ দেয় বউটার মুখে ফলিডাল ঢেলে দিতে পারো না একজন মানুষ আর একজন মানুষকে বলে রক্তপাত ছাড়া পৃথিবী উর্বর হবে না তবু একজন সমস্যারে চেঁচিয়ে উঠল তো ভুল লোককে এনেছে ভুল মানুষ ভুল মানুষ রক্ত পশ্চিমে জ্যোৎস্না দক্ষিণে মেঘ বনে ডেকে উঠল বিপন্ন শেয়াল নারীর অভিমানের মতো পাতলা ছায়া ভাসে পুকুরের জলে ঝুমঝুমির মতো একটা বকুল গাছের কয়েকশো পাখির ডাক কবিতার আঙুল থেকে চোখ তুলে তাকালেন জনতার কেন্দ্রবিন্দুতে রেখা ও অক্ষর থেকে রক্ত সমাহার তাকে নিয়ে গেল অরণ্যের দিকে ছেলেবেলার বাতাবি গাছের সঙ্গে মিশে গেল হেমন্ত দিনের শেষ আলো তিনি দেখলেন সেতুর নিচে ঘনায়মান অন্ধকারে দমকা হাওয়ায় এলোমেলো হলো চুল তিনি বুঝতে পারলেন সমুদ্র থেকে আসছে বৃষ্টিময় মেঘ তিনি বৃষ্টির জন্য চোখ তুলে আবার দেখতে পেলেন অরণ্য অরণ্যের প্রতিটি বৃক্ষের স্বাধীনতা গাবগাছ গাছ বেয়ে মন্থর ভাবে নেমে এলো একটি তক্ষ ঠিক ঘড়ির মতো সে সাতবার ডাকল সঙ্গে সঙ্গে ছয় রিপুর মতো ছয়জন বোবা কালা সিপাহী উঁচিয়ে ধরল রাইফেল যেন মাঝখানে রয়েছে একজন ছেলে ধরা এমন ভাবে জনতা ক্রুদ্ধ স্বরে চেঁচিয়ে উঠল ইনকিলাব জিন্দাবাদ কবির শত প্রবৃত্ত ঠোঁট নড়ে উঠল তিনি অস্ফুট হৃষ্টতায় বললেন বিপ্লব দীর্ঘজীবী হোক মানুষের মুক্তি আসুক আমার শিকল খুলে দাও কবি অত মানুষের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি মানুষ নারীদের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি নারী তিনি দুজনকেই পেয়ে গেলেন কবি আবার তাদের উদ্দেশ্যে মনে মনে বললেন বিপ্লব দীর্ঘজীবী হোক মিলিত মানুষ ও প্রত্যেক মানুষের নিজস্ব বিপ্লব প্রথমগুলিটি তার কানের পাশ দিয়ে বেরিয়ে গেল যেমন যায় কবি নিঃশব্দে হাসলেন দ্বিতীয়গুলিতেই তার বুক ফুটো হয়ে গেল কবি তবু অপরাজিতের মতো হাসলেন হাহা শব্দে তৃতীয়গুলি ভেদ করে গেল তার কণ্ঠ কবি শান্তভাবে বললেন আমি মরবো না মিথ্যে কথা কবিরা সবসময় সত্যদ্র হয় না চতুর্থ গেল তার কপাল পঞ্চম গুলিতে খুঁটি ষষ্ঠ গুলিতে কবির বুকের উপর রাখা ডান হাত ছিন্ন ভিন্ন হয়ে উড়ে গেল কবি হুম রেখে পড়তে লাগলেন মাটিতে জনতা ছুটে এলো কবির রক্ত গায়ে মাথায় মাখতে কবি কোনো উল্লাসধ্বনি বা হাহাকার কিছুই শুনতে পেলেন না কবির রক্ত ঘিলু মজ্জা মাটিতে ছিটকে পড়া মাত্রই আকাশ থেকে বৃষ্টি নামলো দারুণ দরি শেষ নিঃশ্বাস পড়ার আগে কবির ঠোঁট একবার নড়ে উঠল কি উঠল না কেউ সেদিকে প্রক্ষেপ করেনি আসলে কবির শেষ মুহূর্তটি মোটামুটি আনন্দে পাঠক মাটিতে পড়ে থাকা ছিন্ন হাতের দিকে তাকিয়ে তিনি বলতে চাইলেন বলেছিলাম কি না আমার হাত শিকলে বাঁধা থাকবে না